প্রতি প্রত্যেককে আমার সশ্রদ্ধ আনন্দিত joyguru জানিয়ে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের আগমন কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি।
হয়। হ্যাঁ, দিনের বেলা দুটো শিফট হয়, রবিবার তো। দেখছি কথা বলে ছাড়া তো হবে না, এই জন্য
তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ।
বলে দেখছি।
মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো।
ও বাবা, চাপ তো আরো, কিন্তু ম্যাক্সিমাম সৎসঙ্গে যায় না। ও তো পড়ানোর চাপ বলে, পড়ানোর এ বলে মাসে ৫,০০০ টাকা করে মন্দিরে দেয় আমার সৎসঙ্গে।
দু একজনে বলেছিল আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ।
এবার তার জন্য বেশি করে টিউশনি নিতে হয়েছে, ৫,০০০ টাকা মাসে দেওয়া
দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলাম সবে। আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে।
যৌকুশি বাড়িতেও করতে পারবে, মন্দিরেও করতে পারবে, কোনো অসুবিধা নেই।
নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে।
সুবিধা অনুযায়ী দেখুন।
দু একজনে বলেছিল দূত এলো বা তবে। আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে।
সুবিধা ভালো।
নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘরে ভেবেছিলাম মেঘের গর্জন।
আগে ইংরেজি জন্য কথা বলে নি, হ্যাঁ।
ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘরে কহিমোরা মেঘের গর্জন। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি।
দেখছি। যাবো যাবো।
বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠে কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দেরে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। joyguru.
joyguru. খুব সুন্দর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতা খুব সুন্দর করে পাঠ করে শোনালেন আমাদের শ্রদ্ধা গৌরী মণ্ডল মা। তিনি ভালো সঙ্গীত করেন, কবিতা আবৃত্তি করেন, ইষ্ট প্রসঙ্গ করেন এবং কখনো কখনো সঞ্চালনাও করেন। প্রয়োজনের তাগিদে আমাদের সবই করতে হয় এবং সমস্ত যোগ্য হব বলেই তো ঠাকুরের চরণ ধরেছি। যিনি কৃতিগুরু তার চরণ ধরে আমরাও কৃতি হয়ে উঠতে চাই। আর তারই এই একটি উপস্থাপনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। খুব সুন্দর পাঠ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন অনেকটা দূরে আছেন আমাদের থেকে, তবু কাছে আছি আমরা। প্রভু আমাদেরকে কাছে রেখেছেন, সবাইকে একত্রিত করে রেখেছেন। সেখানে সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে নিয়ে, পরিবার পরিবেশের সবাইকে। জয় গুরুমা। আর বৃহস্পতিবার কিন্তু আপনার ইষ্ট প্রসঙ্গ আছে, এটা মাথায় রাখবেন, লিখে রাখবেন।
আজ্ঞে দাদা, ভালো থাকবেন আপনারাও, সপরিবার সবাইকে নিয়ে। আমাদের এই গ্রুপের, আমাদের বলে ফেলি, মানে এতই অন্তরঙ্গতা আমার এই গ্রুপের সাথে, সকাল হলেই আমি জয়েন করে যাই, তো খুব ভালো লাগে। আর আজকে খুব ভয় ছিল কি জানি পারবো কিনা, ঠাকুরের কি দয়া জাস্ট শেষ হলো, জাস্ট মানে শেষ হওয়ার সাথে সাথে এখানে, অবশ্য ওখানে একটু ওই ইয়ে করে মানে একটু অনুরোধ করে ওনারা একটু একটা আগে করিয়ে দিয়েছিলেন, তো এটা ঠাকুরের।